সারা দেশে রাসেল'স ভাইপার আতঙ্ক কোনোভাবেই যেন কাটছে না। এবার রাজশাহীতে থানায় এসে হাজির রাসেল'স ভাইপার। রাজশাহীর চারঘাট মডেল থানায় ঢুকে পড়েছে রাসেল'স ভাইপার, এমন একটি খবর প্রকাশিত হয় বিভিন্ন গণমাধ্যমে। সংবাদ মাধ্যমের সূত্র ধরে জানা যায়, গতকাল সোমবার পহেলা জুলাই রাতে হঠাৎ থানায় দেখা মেলে রাসেল'স ভাইপারের। এতে থানায় কর্মরত ফোর্সদের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে তাৎক্ষণিক থানা পুলিশ সাপটিকে মেরে ফেলে। থানার পরিদর্শক তদন্ত আফজাল হোসেন বলেন, সোমবার রাতে থানার ওয়াশরুমে যাওয়ার সময় হঠাৎ একটি রাসেল'স ভাইপার সাপ দেখি। সেটি কামড় দিতে এলে পা সরিয়ে নেই। পরে থানার ফোর্সদের সহযোগিতায় সাপটি মেরে ফেলা হয়। এর আগে বাংলাদেশ পুলিশ একাডেমি সারদা কুটিপাড়া ফিরোজপুর এলাকায় রাসেল'স ভাইপারের দেখা মিললেও এই প্রথম চারঘাট থানা চত্বরে দেখা গেল। তবে গত কয়েকদিন ধরে থানা চত্বরে কীটনাশক প্রয়োগ করে আগাছা পরিষ্কার করা হয়েছে। ধারণা করা হচ্ছে থানাটি পদ্মা নদীর কাছাকাছি হওয়ায় সাপটি থানা চত্বরে চলে এসেছে। Tanvir Chowdhury, news desk, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফেনী।